হৃদয় কাকে দেবেন? ছোট করে বাড়িয়েছেন বা প্রান্তে রয়েছেন ইমরান।
দর্শকবৃন্দ, আমরা যারা আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা বাদে যারা স্টেজে আছেন, আমি অনুরোধ করব আপনারা দর্শক সারিতে গিয়ে আপনাদের আসনটি গ্রহণ করুন। আমাদের এই অতিথি মঞ্চে আমাদের নির্ধারিত অতিথিবৃন্দ যারা বাদে যারা আছেন তাদের প্রতি আমরা বিনম্র আহ্বান করব, অতিথি মঞ্চ থেকে আপনারা নিচে দর্শক সারিতে আপনাদের জায়গাটি গ্রহণ করুন। আমাদের বিশেষ অতিথি মাহতাব হোসেন অনুরোধ করব মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। আমাদের মাঝে রয়েছেন বিশেষ অতিথি এম এ আকসার সিদ্দিক শৈবল, সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক যশোর জেলা ক্রীড়া সংস্থা। আমাদের মাঝে রয়েছে বিশেষ অতিথি, মঞ্চে আসার জন্য আহ্বান করছি এটিএম আখতারুজ্জামান, সাবেক যুগ্ম সম্পাদক যশোর জেলা ক্রীড়া সংস্থা। আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি বিশেষ অতিথি সোহেল হাসান মাসুদ টিটো, সাবেক কোষাধ্যক্ষ যশোর, এবং আমাদের মাঝে বিশেষ অতিথি রয়েছেন এটিএম তরিকুল ইসলাম মিলন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, এবং রয়েছেন বিশেষ অতিথি মোহাম্মদ জাহাঙ্গীর আছেন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক। মঞ্চে আসন গ্রহণ করার জন্য তাদেরকে বিনম্র আহ্বান রাখছি। এবং মঞ্চে রয়েছেন আমাদের সাথে জনাব বাকিউজ্জামান রানা, আহ্বায়ক অভয়নগর থানা যুবদল, রয়েছেন জনাব মোয়াজ্জেম হোসেন রাহাত, সদস্য সচিব অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দল, রয়েছেন আমাদের মাঝে জনাব আশরাফুল ইসলাম, সাধারণ সম্পাদক অভয়নগর থানা কৃষক দল। আসলে যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই খেলাটিকে একেবারে সফল করার জন্য, যারা নিবেদিত প্রাণ, আরো অনেক মানুষ রয়েছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আক্রমণে যাওয়ার চেষ্টা, একেবারে ডিরেক্ট ফিজিক্যাল ট্যাকেল হয়ে গেল, সেটি দেখে চলেছি আমাদের লোকাল হিরো সেই রাব্বি। একেবারে মিডিল টপেজ ডান, একেবারে রাইট কর্নার থেকে শট, নিজেই শটটি নিচ্ছেন রাব্বি খান। শতদল ক্লাবের চট্টগ্রামে যিনি খেলে থাকেন, বলটি কিন্তু ডিফ্লেকশন হয়ে গেল। অপর প্রান্তে জার্সি নাম্বার ডিফেন্ডার 6 নম্বর জার্সি ফিরদৌস বলটিকে কিন্তু পাঠিয়ে দিলেন মাঝ মাঠ। সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে কিন্তু এই খেলা এগিয়ে চলেছে, একেবারে অনটাচে কিন্তু খেলা দেখে চলেছি আমরা। নিজেদের মধ্যে বোঝাপড়া, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, একেবারে যেখান থেকে কিন্তু গোল তৈরির যে কারখানা, যেটি মিডিল ফরওয়ার্ড যেটি এরিয়া, সেখানে কিন্তু রনি একেবারে মাঝ মাঠের কান্ডারি বেকামের সাথে যাকে আমরা তুলনা করে থাকি, সেই রনি কিন্তু রয়েছে আজকের এই সেই জায়গা থেকে গোল তৈরি করার যে কারখানা, সেই কারখানার দায়িত্বে আছেন কিন্তু।
থ্রোয়িং অনুকূলে রিয়াজ নিয়েছেন পূজাপাড়া সংঘ রিয়াজ এবং আন্ডার 19 17। আমি আয়োজক কমিটিকে একটু অনুরোধ করব, আমাদের অতিথিবৃন্দরা যারা যশোর থেকে এসেছেন তারা কিন্তু গেটে আছে, তাদেরকে একটু মঞ্চে আনার জন্য আমরা কিছু মানুষ তাদেরকে একটু ওখান থেকে আনার জন্য এগিয়ে যাব। যেহেতু খেলা শুরু হয়ে গেছে এবং দর্শকদের কিন্তু প্রচণ্ড একটি উপস্থিতি, সেটি কিন্তু অন্যরকম একটি মাত্রা নিয়েছে। আমি অনুরোধ করব আয়োজক কমিটির যারা আছেন, আমাদের যশোর থেকে আগত অতিথিবৃন্দদেরকে গেটের থেকে আমাদের অতিথি মঞ্চে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ। চমৎকার তথ্য দিয়েছেন। বর্তমানে আক্রমণ বাবা রংটা দিয়েছে আমারও আকি বেনাপোলের ছেলে আকি ঢাকা লিগে খেলে থাকেন, বসুন্ধরা ক্লাবের নিয়মিত বয়সভিত্তিক টুর্নামেন্টগুলি খেলে থাকেন সেই আকি। চমৎকার একটি corner kick, second corner Abhaynagar football academy. Aki চমৎকার বাড়িয়েছে, ও my goodness, absolutely brilliant, চমৎকার আবারও বাড়িয়েছেন রনি। তবে সেখানে অবশ্যই দলীয় গোলরক্ষক আব্দুর রহমান ছিলেন প্রস্তুত। বল পেয়েছেন আদিত্য, সেখান থেকে ফেরদাউস কাকে দিবেন, লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য ডান প্রান্ত, তিনি পাবেন না। বল চলে গেল আবারও রেখার বাইরে, থ্রোয়িং ইমরান হোসেন। বল পেয়েছেন হামজা দেওয়ান চৌধুরী জুনিয়র, সেখান থেকে গোলু তাকে দিবেন সুতীর্থকে গোলে থেকে দলীয় ক্যাপ্টেন রনি, ঢাকা লিগ খেলে থাকেন রনি, চট্টগ্রাম ফুটবল ক্লাবে তিনি থেকে নিয়মিত। পাল্টা আক্রমণ, মধ্যমান থেকে আক্রমণে দিচ্ছেন ডান প্রান্তে সুইচ ওভার করে, সেখান থেকে বল পেয়েছেন ইমরান। পাল্টা আক্রমণ, কাউন্টার থেকে অ্যাটাকিং এ যারা এই মুহূর্তে মাঠে এসে রয়েছেন অভয়নগর ফুটবল একাডেমি, একটি ফুটবলের বিচরণ ভূমি। যারা এই অভয়নগর ফুটবল একাডেমির সাথে ওতপ্রোতভাবে জড়িত প্রত্যেক সদস্য এবং প্রত্যেক অভয়নগর ফুটবল কমিটিকে আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে এবং কমিটি বক্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা অত্যন্ত পরিশ্রম করে আজকের টুর্নামেন্টকে সফল করেছেন সেই সকল স্বেচ্ছাসেবক, যারা ছোট ছোট ছেলেরা এই মাঠটিকে সুন্দর মনোরম মনোরম পরিবেশে কিন্তু আজকে করেছেন এই মাঠটি। আক্রমণ ডান প্রান্ত দিয়ে রিয়াজ, তবে তার আগে ফাউলের নির্দেশ আজকের প্রধান ম্যাচ রেফারি শেখ কামাল আহমেদ। একজন খেলোয়াড় তিনি কিন্তু পড়ে রয়েছে, সম্ভবত অরিত্র, তিনি অবশ্য উঠে দাঁড়াবেন।
তবে সে আঘাত যেন গুরুতর না হয়, আমরা জানি একটি দুর্ঘটনা শুধু সারা জীবনের জন্য কান্না, সেটি যেন না হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা এই মুহূর্তে মাঠে আসীন হয়েছেন, বাগেরহাট জেলা ফুটবল দল 0, অভয়নগর ফুটবল একাডেমি যশোর 0। আয়োজক কমিটি ধন্য, আমন্ত্রিত মহোদয় এবং হাজার হাজার ফুটবল প্রেমী দর্শকে মাঠটি ভরিয়ার পূর্ণ।
ধন্যবাদ বাদশা। আমি আমাদের অতিথিবৃন্দ আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে 2025-এর প্রথম রাউন্ডের শেষ খেলায় আমাদের মাঠে
যারা স্টেজে অনাকাঙ্ক্ষিতভাবে ঢুকেছেন, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক ছাড়া কোনো খেলা বা মেলা জমে না। সবাই আমাদের আমন্ত্রিত, তবে আমাদের আমন্ত্রিত মেহমান তারা স্টেজে বসবেন, বাদ বাকি লোক আমি দয়া করে মায়া করে আপনারা সবাই স্টেজ থেকে নিচে নেমে গ্যালারিতে বসে খেলা দেখবেন। ধন্যবাদ।
আমাদের মাঝে দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই সকল খেলাতে
ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছাড়ি মাঠে চল, মাদক ছাড়ি খেলা করি, সুস্থ সুন্দর জীবন গড়ি। এই কথাকে সুন্দর সামনে রেখে অভয়নগর ফুটবল একাডেমি অক্লান্ত পরিশ্রমের ফসল কিন্তু আজকের এই 4 নম্বর ম্যাচ দেখতে পাচ্ছেন দর্শকেরা। এত লোকের সমাগম, আমি বিভিন্ন জেলা স্টেডিয়ামে ধারাভাষ্য দিয়েছি, এত লোক আমি দেখি না। কতটুকু আসি বলা চলে ভাগ্য বড় প্রসঙ্গ, ভাগ্যের কি নির্মাণ পরিহাস সামান্য জন্য বেঁচে গেছে। চমৎকার বলছিলেন বাদশা ভাই, একেবারে উপচে পড়া দর্শক, কিন্তু দর্শকের যে ভিড় আজকে কিন্তু এই নফলা শঙ্কর পর্ষদ সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টে প্রথম রাউন্ডের শেষ খেলা, যেখানে কিন্তু নফলা অভয়নগর ফুটবল একাডেমি, যে অভয়নগর ফুটবল একাডেমির আয়োজনে কিন্তু এই আরাফাত রহমান কোকো সত্যি চমৎকার এই খুদে খেলোয়াড়দের কথা বলতেই হবে। চমৎকার একটি জায়গা থেকে ফ্রি কিক। গতকালকে যে মানুষগুলো খেলা দেখেছিলেন, এমন জায়গা থেকে হামজা চৌধুরী একটি গোল করেছিলেন কিন্তু বাংলাদেশের সেই হামজা চৌধুরী, লোকাল হামজা চৌধুরী কিন্তু আজকের মাঠে এসেছে। আমি সকল দর্শক মন্ডলীদেরকে একটু করতালি দিয়ে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। চমৎকার একটি আয়োজন, যে আয়োজনের সাক্ষী কিন্তু এই অভয়নগর ফুটবল একাডেমি, যাদের প্রচেষ্টায়, যাদের একান্ত প্রচেষ্টায় কিন্তু এই অভয়নগর ফুটবল একাডেমির আয়োজন করতে সক্ষম হয়েছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। হৃদয় সেট নিতে প্রস্তুত। এমন জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি অনেক গোল হতে, সে হৃদয় কি পারবে সুন্দরভাবে সেট পিসটি করতে? প্রস্তুত ওখানে রেফারি, প্রস্তুত হৃদয়। হৃদয়।
ভালো করেই জানি ডিবাক্সের বাইরে এর আগে ফাউল হলে হোক সমস্যা।
চমৎকার একটি জায়গা থেকে আপনি এখনো নিজেদের নিয়ন্ত্রণে অভয়নগর ফুটবল একাডেমি। মধ্য মাঠে বল দখলের লড়াই, ওখানে আবার একটি চমৎকার জায়গা থেকে ফ্রি কিক, এমন জায়গা থেকে গতকালকে আমরা দেখেছিলাম 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বর্তমান ফুটবলকে। আমি সকল খেলোয়াড়দেরকে উদ্দেশ্য করে বলবো যে হাতটা আপনারা পেছনে পেছনে রেখে রেফারিদের সাথে সম্মানের সহিত কথা বলবেন এবং দলীয় অধিনায়ক বাদে আর কেউ কথা বলবেন না। এবং আপনাদেরকে বারবার বলছি, বাগেরহাট জেলা দল এবং অভয়নগর ফুটবল একাডেমি, লাল কালারের জার্সি পরিহিত অভয়নগর ফুটবল একাডেমি পক্ষান্তরে নেভি ব্লু কালারের জার্সি পরিহিত বাগেরহাট জেলা দল চমৎকার ভাবে বাড়িয়েছেন, বিপদ সীমা রাখতে পারলেন না। ওখানে নিজেদের মধ্যে ভালো বোঝাপড়া, একেবারে রক্ষণ ভাগকে যেন দুর্গে পরিণত করেছেন, রক্ষণকে যেন কোনোভাবে ভাঙতে দেওয়া যাবে না, সেই প্রতিজ্ঞায় আবদ্ধ যেন বাগেরহাট জেলা দল। এবং চমৎকার একটি আয়োজন, যে আয়োজনের ইতিহাসে সাক্ষী হয়ে থাকে এই অভয়নগরের প্রতিটি দর্শক, যে দর্শকের কথা বলতেই হবে কিন্তু একেবারে জনসমুদ্রে যেন পরিণত হয়েছে। এবং সেই খেলাটি উপভোগ করে চলেছেন মঞ্চ থেকে সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়রা। চমৎকার ভাবে মধ্য মাঠে লোকাল ছেলে রনি, লোকাল হিরো যাকে বলা হয়, এই নববাড়ি সন্তান অভয়নগর ফুটবল একাডেমি থেকে যা বেড়ে ওঠা দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করে চলেছেন রনি। আরো একজন ছেলে রয়েছেন এই রাব্বি, লোকাল হিরো, যে শতদল ক্লাবে খেলে থাকেন। চমৎকার একটি জায়গা থেকে ক্রস হবে কি, নিজের নিয়ন্ত্রণে এখনো রাখতে পারলেন না, আবারও সতীর্থের উদ্যোগ।
ধন্যবাদ। আসলে দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অতিথিবৃন্দরা কিন্তু মঞ্চে আসন অলঙ্কৃত করে চলেছেন। লাল জার্সি পরিহিত অভয়নগর ফুটবল একাডেমি, যারা মাঠের কিন্তু পশ্চিম প্রান্ত থেকে যারা আক্রমণে আসছে, অপরদিকে আমরা দেখে চলেছি নেভি ব্লু জার্সি যারা বাগেরহাট যারা কিন্তু পূর্ব দিক থেকে এসেছেন। আবারও হাট এই জায়গা থেকে কিন্তু বেশ কয়েকটি ক্রস দেখে চলেছে।
আসলে একের পর এক কিন্তু এই দর্শকদেরকে সেই হতাশার সাগরে নিমজ্জিত করে চলেছেন কিন্তু এই অভয়নগর ফুটবল একাডেমির আক্রমণাত্মক যে সকল খেলোয়াড়, কিন্তু সে 8 নম্বরের হৃদয় কিন্তু সিটি ক্লাবের যে খেলোয়াড়, সেটি কিন্তু আবার হৃদয় ভঙ্গের সেই অনশনে বসে গেলেন।
রিয়াজ একেবারে বলটি কিন্তু 500 রেখা অতিক্রম করে গেল।
আর বসালা।
দেখে চলেছি আসলে দর্শকদের 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 সারি মতো কিন্তু দর্শক দেখে চলেছে আজকের এই খেলা, সেটি কিন্তু বলতে হবে।